আমগো পেট ভরা, আমরা কোনো দুই নম্বরই করব না। দুই নম্বর করলে হ্যাঁ এই আমরা হ্যাঁ রে ফিরে মেরে মেরে হলো, আমাকে তো দুই নম্বরই নাই। সততা, একতা এবং আবর্জনাকে আমরা ডাস্টবিনে ফেলে দেবো। এই পর্যন্ত সাংবাদিকরা অনেক মায়ের অনেক কিছু খাইছে, কিন্তু আমরা ইনশাল্লাহ গেলে সাংবাদিকদের জন্য একটা ব্যবস্থাপনা করব ইনশাল্লাহ। তবে বাস এখানে মামুন ভাইকে আমরা সমর্থন দিয়া খেলাফত আন্দোলন থেকে পাঁচ আসনের ওনাকে জয়যুক্ত করার জন্য আহ্বান জানাইব। তো আরেকটা কথা বলি যে আমরা যারা আছি আমগো পেট ভরা, আমরা কোনো দুই নম্বরই করব না। দুই নম্বর করলে হ্যাঁ এই আমরা হ্যাঁ রে ফিরে মেরে মেরে হলো, আমাকে তো দুই নম্বরই নাই। আপনারা জানেন যে এই নারায়ণগঞ্জের ভিতরে আমরা চেষ্টা করব অনাহারীকে অন্নদান করা, বস্ত্রহীনকে বস্ত্র দেওয়া, যা কিছু প্রয়োজন। আমরা কোনো সময় টাকার চিন্তা করি না আর করব না, কারণ এদেরকে গরিবদেরকে সহযোগিতা করব এবং সাংবাদিকদের সহযোগিতা করব।